স্বাগতম সবাইকে। আজকের এই ভিডিওতে তুলে ধরব চলতি মৌসুমে সবথেকে বেশি গোল অ্যাসিস্ট করা শীর্ষ ১০ জন খেলোয়াড়ের তালিকা। ২০২৪/২৫ মৌসুমে শীর্ষ ৫ লিগ যেমন প্রিমিয়ার লিগ, লা লিগা, সেরি এ, বুন্দেসলিগা ও লিগ ওয়ান এবং জাতীয় দলের হয়ে শীর্ষ ১০ গোলদাতার এই তালিকায় গোলের রেসে কারা এগিয়ে? এ প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার পছন্দের খেলোয়াড়কে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ২০২৪/২৫ মৌসুমে শীর্ষ ১০ জন গোলদাতার এই তালিকায় ১০ নম্বর অবস্থানে রয়েছেন নিউজিল্যান্ডের স্ট্রাইকার ক্রিস উড, যিনি ৪০ ম্যাচে ২৮ গোল করেছেন। মিডল টিয়ার লিগে তার ক্রিটিক্যাল ফিনিশিং বিশেষভাবে আলোচিত। বিশেষ করে প্রিমিয়ার লিগের রিজন টিমগুলোর বিপক্ষে ৫টি ম্যাচে ব্রেসজয়ী গোল দেওয়ার ক্ষমতা দেখিয়েছেন তিনি। যদিও বয়স ৩৩ পেরিয়েছে, কিন্তু পেনাল্টি বক্সে তার উপস্থিতি এখনও বিপক্ষ ডিফেন্সের জন্য দুঃস্বপ্ন। ৯ নম্বর অবস্থানে রয়েছেন সুইডিশ স্ট্রাইকার আলেকজান্ডার ইসাক, যিনি ৩৯ ম্যাচে ২৮ গোল করেছেন, যার মধ্যে চেলসির বিপক্ষে সেন্সেশনাল হ্যাটট্রিক উল্লেখযোগ্য। তিনি প্রতি ম্যাচে ৩.৫টি সাকসেসফুল ড্রিবল এবং ১৮ ইয়ার্ড বক্সে ফ্লেয়ার মোশন তাকে পিএলের অন্যতম মোস্ট ওয়াচড প্লেয়ারে পরিণত করেছে। তারপর তালিকায় ৮ নম্বর অবস্থানে রয়েছেন সেরহু গুইসারি, যিনি ৪২ ম্যাচে ৩০ গোল করেছেন। স্টুটগার্টের এই আইভরি কোস্টিয়ান স্ট্রাইকার বুন্দেশলিগায় ৮ হেডেড গোল সহ মোট ৩০ গোল করে জার্মান মিডিয়ার হেডিং কিং উপাধি পেয়েছেন। তার স্ট্যামিনা প্রতি ম্যাচে ১১.৫ কিলোমিটার রানিং এবং ৪টি হ্যাটট্রিক পারফরমেন্স তাকে সেরা সারিতে নিয়ে গেছে। ৭ নম্বর অবস্থানে রয়েছেন রাফিনিয়া, যিনি ৪৯ ম্যাচে ৩২ গোল করেছেন। বার্সেলোনার এই ব্রাজিলিয়ান উইঙ্গার শুধু অ্যাসিস্টেই নয়, গোলেও সমান পারদর্শিতা দেখিয়েছেন। লা লিগায় ভিলেনারিয়ালের বিপক্ষে ৯৩ মিনিটে জয়সূচক গোল এবং ইউসিএল কোয়ার্টার ফাইনালে বায়ার্নের বিপক্ষে বুলেট শট তার সেরা মুহূর্ত। তার স্পিড ৩৬.২ কিলোমিটার এবং ক্রসিং অ্যাকুরেসি ৮২, যা তাকে ইউরোপের সেরা উইঙ্গারদের তালিকায় নিয়ে এসেছে। ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলের নতুন নেইমার হিসেবে তার ভূমিকা কানায় কানায় পূর্ণ হবে। ৬ নম্বর অবস্থানে রয়েছেন উসমান দেমবলে, যিনি ৪৪ ম্যাচে ৩২ গোল করেছেন। পিএসজির এই ফরাসি উইঙ্গার মেসি নেইমারের অনুপস্থিতিতে টিমের মেইন ম্যান হয়ে উঠেছেন। লিগ ওয়ানে ২২ গোলের পাশাপাশি ফ্রান্সের হয়ে ১০ গোল করে তিনি দিদিয়ের দেশামের মূল ভরসার স্থল হয়েছেন। তার সিগনেচার স্পিড মুভ প্রতি ম্যাচে ৪.৩ বার, যা মিডফিল্ডারদের জন্য অসম্ভব চ্যালেঞ্জ তৈরি করে। তারপর তালিকায় ৫ নম্বর অবস্থানে রয়েছেন কিলিয়ান এমবাপ্পে, যিনি ৪৯ ম্যাচে ৩৩ গোল করেছেন। এই ফরাসি সুপারস্টার ইউসিএল ফাইনালে ম্যানসিটির বিপক্ষে ১১৯তম মিনিটের গোল্ডেন গোলে ট্রফি এনে দিয়েছেন। লা লিগায় তার ২৫ গোলের মধ্যে ৮টি পেনাল্টি এরিয়ার বাইরে থেকে, যা তার শুটিং রেঞ্জের ব্যাপ্তি প্রমাণ করে।
4 নম্বর অবস্থানে রয়েছেন মোহাম্মদ সালাহ, যিনি 48 ম্যাচে 35 গোল করেছেন। লিভারপুলের এই মিশরীয় কিং প্রিমিয়ার লিগে 23 গোল ও AFCON এর ফাইনালে হ্যাটট্রিক করে ইতিহাস গড়েছেন। তার লেফট উইং থেকে কাট ইনসাইডে শট এখনও ডিফেন্ডারদের জন্য রহস্য। সৌদি প্রো লিগের লোভনীয় অফার থাকলেও ইউরোপে আরও একটি ট্রফি জেতার লক্ষ্য তাকে অনুপ্রাণিত করে। 2026 বিশ্বকাপ কোয়ালিফিকেশনে মিশরের হোপ এখন তার কাঁধেই। এত সময় যেসব খেলোয়াড়দের নাম শুনেছেন সকলেই চলতি মৌসুমে ক্লাব ও জাতীয় দলের হয়ে সর্বাধিক গোল করেছেন, কিন্তু সর্বোচ্চ গোল সংখ্যার ভিত্তিতে আমরা শীর্ষ তিনজনকে রেখেছি যারা 2024-25 মৌসুমে সর্বাধিক গোল করেছেন। এখন আমাদের এই তালিকায় 3 নম্বর অবস্থানে রয়েছেন হ্যারি কেইন, যিনি 45 ম্যাচে 48 গোল করেছেন। বায়ার্ন মিউনিখের সাথে ট্রেবল জয়ী এই ইংলিশ স্ট্রাইকার বুন্দেসলিগায় 30 গোল করে গ্রেড মুলারের রেকর্ড ভাঙতে মাত্র 3 গোল পিছিয়ে আছেন। UCL সেমিফাইনালে চেলসির বিপক্ষে 4 গোলের মাস্টার ক্লাস পারফরমেন্স ফুটবল বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। 2026 বিশ্বকাপে শীর্ষ গোলদাতা হওয়ার পাশাপাশি ইংল্যান্ডকে প্রথম বিশ্বকাপ জেতানোই তার মূল লক্ষ্য। তারপর তালিকায় 2 নম্বর অবস্থানে রয়েছেন আর্লিং হল্যান্ড, যিনি 48 ম্যাচে 39 গোল করেছেন। ম্যানসিটির এই নরওয়েজিয়ান গোল মেশিন UCL 11 গোল সহ মোট 39 গোল করে ট্রেবল জয়ের মূল ভূমিকা পালন করেছেন। তার ফিজিক্যাল প্রেজেন্স এবং ক্লিনিক্যাল ফিনিশিং তাকে বিশ্বের সেরা স্ট্রাইকারদের তালিকায় শীর্ষে রাখে। 2025 ক্লাব বিশ্বকাপ এবং 2026 বিশ্বকাপে তার লক্ষ্য মেসি রোনালদোর লিগেসিকে চ্যালেঞ্জ করা। এখন 2024-25 মৌসুমে শীর্ষ 10 গোলদাতার এই তালিকায় 1 নম্বর অবস্থানে রয়েছে রবার্ট লেভানডস্কি, যিনি 49 ম্যাচে 42 গোল করেছেন। বার্সেলোনার এই পোলিশ স্ট্রাইকার 37 বছর বয়সেও লা লিগায় 32 গোল করে টাইটেল জিতিয়েছেন। তার স্পেশালিটি নো লুক ফিনিশিং, যার মাধ্যমে 10টি গোল এবং পেনাল্টি এরিয়া বক্সের বাইরে থেকে লং রেঞ্জ শট করে 7 গোল করে অলরাউন্ড থ্রেট প্রমাণ করে। 2026 বিশ্বকাপ কোয়ালিফিকেশনে পোল্যান্ডের হয়ে 8 গোল করে তিনি মেসির আন্তর্জাতিক গোল রেকর্ড ভাঙার পথে এগিয়ে চলেছেন। গোল্ডেন বুটের দৌড়ে কে এগিয়ে? শীর্ষ লিগ, ক্লাব ও দেশের জার্সিতে গোলের এই যুদ্ধ শুধু সংখ্যার খেলা নয়, প্রতিটা গোলের পেছনে রয়েছে আলাদা আলাদা গল্প। আপনার পছন্দের খেলোয়াড়কে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।